বা যে দুর্নীতি করবে না তার কোনো গ্যারান্টি নেই। এই সরকারের উপর থেকে পুরো বিশ্বাসটাই আমাদের চলে গেছে, ঠিক আছে। আমি বলছি আমার নিজের দাদা সে হাই স্কুল প্রাইমারি প্রথমে চাকরি করতো, প্রাইমারি ছেড়ে হাই স্কুলে গেল, হাই স্কুলেও তার চাকরি আজকে চলে গেল। তাহলে মানুষ এই সরকারের উপর কীভাবে বিশ্বাস করবে আপনি বলতে পারবেন? আজকে যারা নতুন পরীক্ষা দেবে আশা নিয়ে এসেছে যে পরীক্ষা দেবো, পাস করবো, চাকরি পাবো, আবার যে আট বছর সাত বছর আট বছর পর তাদের চাকরি চলে যাবে না তার কি গ্যারান্টি আছে? সরকার নিজে দু নম্বরই করছে, ভাবছে ছেলেরা দু নম্বরই করে বেড়াচ্ছে। আর যাই হোক, আমাদের কোর্টকেও বা বিচারপতিদেরকেও বলা উচিত যে যারা সিলেকশন প্রসেসটাকে দুর্নীতি ভরি ভরিয়ে তুললো তাদেরকে ছেড়ে দিয়ে ছেলেদেরকে শাস্তি দেওয়া হলো, তাহলে আবার তাদেরকেই দায়িত্ব দেওয়া হলো আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া করার জন্য। তাহলে আর কার উপর বিশ্বাস আপনি করবেন? বিশ্বাস করার আর কোনো জায়গাও নেই। ভুল সময়ে ভুল জায়গায় জন্ম নিয়েছি, আর কি বলবো, এর থেকে বেশি কিছু বলার নেই।
আবার আমাদেরকে সেই একই অগ্নি পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে আজকে। সেই পরীক্ষার নামে যে প্রহসন, সেটার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যই আজকে আমি এই হোক প্রতিবাদ লেখা টি শার্টটি পরে পরীক্ষা দিতে গেছিলাম। প্রশ্ন মোটামুটি ভালোই এসেছিল, সাধারণ প্রশ্নই এসেছিল। তবে আমরা যেটা আশা করেছিলাম যে প্রশ্নটা যেন একটু গভীরে হয়, যাতে করে আমরা যারা পড়াশোনা টুকটাক করেছি তাদের ক্ষেত্রে সুবিধা হয়, সেটা হয়নি। যারা একদম ওপরে ওপরে পড়ে গেছে তাদের ক্ষেত্রেও প্রশ্নটা সহজ হয়েছে আর কি, এক্ষেত্রে কম্পিটিশনটা বেশি হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে কার্বন কপি দেওয়া, ওএমআর এর কার্বন কপি, একটা খুব ভালো কায়দা করেছে সরকার। সেটা হচ্ছে কার্বন কপিটা এমন ভাবে দিয়েছে যে খুব চিপে না লিখলে কিন্তু পেছন দিকে ওই যে এটা কপিটা, ডুপ্লিকেট কপিটা ওএমআর এর, সেটাতে কিছুই উঠছে না। মানে আমাদের বেশিরভাগের না সই ভালো করে উঠেছে, না পরীক্ষক যিনি ছিলেন তার সই ভালো করে উঠেছে। পরবর্তী ক্ষেত্রে প্রমাণ করতে গিয়ে আরেকবার হয়তো কালঘাম ছুটতে পারে যেটা আমারই কার্বন কপি।
আমি দু হাজার ষোলোতে পেয়েও ছিলাম, আমার র্যাঙ্ক ওয়ান ছিল আমার সাবজেক্টে, আমার ম্যাথমেটিক্সে র্যাঙ্ক ওয়ান। আমি আজকে আমি এখানে বসে আছি, জানি না কালকে আমার সাথে কি হবে, আবার বেঁচেও থাকবো না মরে যাবো। করে কি আগের বারও তো পরীক্ষা ভালো হয়েছিল, আমার র্যাঙ্ক ওয়ান এসেছিল, আজকেও তো এখানে দাঁড়িয়ে আছি। আজকে আমার কেমন পরীক্ষা হলো সেটার উপরে কি ডিপেন্ড করছে?
নিজের কষ্ট করে অর্জন করা চাকরি, সেটা হঠাৎ একদিন শুনলাম যে চলে গেছে। আর যেদিন আমি শুনলাম যে চাকরিটা চলে গেছে, তার এক সপ্তাহের মধ্যে আমি শুনলাম আমার ক্যান্সার হয়েছে এবং সেটা ফোর্থ স্টেজে চলে গেছে।
ছিল। আমরা তো এতদিন ধরে ধরে তো এই দু হাজার ষোলোর প্যানেলে যারা আছে তারা তো টেন্টেড আনটেন্টেডের সাথে খুবই পরিচিত। একদম পরিষ্কার দেখলাম তার নামটা বারবার করে এসে খুঁজে যাচ্ছে এক্সামিনাররা যে কে সে, কে সে এলো, একদম পাশাপাশি প্রশ্ন, পাশাপাশি দুজন মিলে দেখলো, উত্তর করলো, সমস্ত কিছু একদম সে যে প্রশ্ন পেয়েছে সেটা পুরো পরিষ্কার বোঝা গেল, আমার সামনে চোখে দেখা। এবার আমরা কি করবো বলুন, আমরা কি করবো, আমাদের আর কিছু করণীয়?
প্রশ্নপত্র মানে
আমার তো মনে আমার মনে হলো, এটা আমার ব্যক্তিগত মতামত, না হলে কেউ যার নাম এসে এসে বারবার করে জিজ্ঞাসা করে যাচ্ছে ইনভিজিলেটররা যে কে এই সেই।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।